আসসালামু আলাইকুম, আবারও হাজির হলাম খুবই সুন্দর সুন্দর লেডিস কোট নিয়ে আর রিজনেবলের মধ্যে। এই যে আজকে আপনাদের দেখাচ্ছি এগুলো লেডিস শর্ট কোট থাকছে, কোরিয়ান লেডিস শর্ট কোট। তো প্রথমে যেটা দেখাচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, কলারের ডিজাইনটা দেখেন, সাদা কালার দিয়ে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা রয়েছে।
অনেক সুন্দর।
এবং
একটু দাগ আছে, দাগ ছাড়া কোনো প্রবলেম নাই। একবারে লুটপাট অফারে দিয়ে দেবো আজকে এটা সবগুলো
হ্যাঁ, একটু ডিফেক্ট রয়েছে সেটা আমরা বলে দিচ্ছি, সত্য কথা বলা ভালো। এই যে শো বোতামগুলো দেখেন খুবই সুন্দর। আর এগুলোর দাম থাকবে কত?
350 টাকা মাত্র, পাইকারি দামে খুচরা, যে যয়টা রাখ।
মাত্র 350 টাকা, পাইকারি দামে খুচরা। হ্যাঁ,
আর পাঁচটা নিলে 50 টাকা আরও ডিসকাউন্ট হবে।
যদি 5টা কেউ পারচেস করেন তাহলে আরো 50 টাকা ডিসকাউন্ট হচ্ছে, 1700 টাকা দেবেন।
1750 টাকা আসে, 1700 টাকা দিবে। জি,
ওকে, এরপরে আমরা ডিজাইনগুলো দেখব। এরপরে দেখতে পাচ্ছি অফ হোয়াইটের মধ্যে একটা ডিজাইন দেখতে পাচ্ছি, দেখেন এটা কিন্তু আমরা বলছি একবার যে এগুলো শর্ট ব্লেজার টাইপ হচ্ছে, কোরিয়ান জ্যাকেট হচ্ছে। এই যে ডিজাইনটা দেখেন মাথা নষ্ট করা। এরপরে দেখব, এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা চেকের মধ্যে দেখেন, এগুলো কিন্তু লেডিস কোট থাকছে, এটা চেকের মধ্যে রয়েছে। ওকে, এরপরেরটা দেখবো। এরপরে কিন্তু জিন্সের রয়েছে।
ডেনিম জ্যাকেট সবগুলো 350 টাকা করে থাকবে।
আচ্ছা, সবগুলোই 350। এটা জিন্সের, এটার সাথে টুপি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু শীতের জন্য খুবই ভালো, মানে বেশি শীতের জন্য খুবই ভালো। এই যে দেখেন এটা থাকছে আপনার চেকের মধ্যে থাকছে, চেকের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর। ওকে, এটা ফ্রক সিস্টেম। এরপরে আমরা দেখতে পাচ্ছি দেখেন চামড়ার, এটা চামড়ার, হ্যাঁ এটা কিন্তু চামড়ার, আর আসল চামড়ার।
চামড়ার এটা কিন্তু 350 টাকা হিসেবে একবার অতি নগণ্য এগুলো।
ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি গ্যাবার্ডিং এর একটা জ্যাকেট দেখতে পাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর, এটাও থাকছে 350, 300, সবগুলোই 350।
350, সবগুলো 350 টাকা।
এবার দেখতে পাচ্ছি এটা ভেলভেটের মধ্যে। ওকে, এরপরে দেখান, এরপরে একটা কলিজা কালার দেখতে পাচ্ছি।
এই দেখেন, এটা এত সুন্দর একটা জিনিস 350 টাকা দিয়ে নিবে না,
হ্যাঁ 350, এটাও 350। ওকে, এরপরে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা সুরমা কালারের ওয়াও কালেকশন। ওকে, মাপ দিয়ে নিয়ে যাবেন।
যা যেটা লাগে মাপ দিয়ে নিয়ে যাবে।
ওকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনাদের বডি সাইজ বলে দেখে শুনে নিতে পারবেন। দোকানে আরও কালেকশন আছে, দেখে শুনে নিতে পারবেন। এরপরে দেখব এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে ছিল, সবাই কিনতে পারবেন, ছোট থেকে বয়স্ক সবার জন্যই থাকছে।
ব্ল্যাকের একটা কোট, Ladies coat.
Black colour ladies coat. Okay, এরপরে দেখবো, এরপরে দেখেন ওয়াও খুবই সুন্দর, একদম অরিজিনাল কোয়ালিটি, একদম কোরিয়ান কোয়ালিটি সম্পূর্ণ।
এই যেটা দেখেন, এত সুন্দর একটা জিনিস নিবে না।
ওকে, এগুলো ঢিলা ঢালা আপনার জিন্সের সঙ্গে পরতে পারবেন।
এই যে একটা জামা, কত সুন্দর একটা ডিজাইন করা জামা এটা,
এটাও অনেক সুন্দর, 350 করে সবগুলোই।
এটাও থাকবে সবগুলো 350 টাকা করে থাকবে।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি দেখেন ওয়াও ডিজাইন করা রয়েছে, মারাত্মক সুন্দর, খুবই সুন্দর।
এই যে অনেক সুন্দর।
ওকে, এরপরে দেখবো, হ্যাঁ এটাও 350, খুবই সুন্দর।
এই এটা কি 350 টাকা নিবে না কেউ? এত সুন্দর একটা জিনিস মার্কেটে কিনতে গেলে 2000 প্লাস লাগবে।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি এটা কিন্তু চায়না কালেকশন থাকছে, দেখেন চায়না ডিজাইনে পেয়ে যাচ্ছেন, চাইনিজদের কোটের ডিজাইনে পেয়ে যাচ্ছেন।
এই যে
এরপরে দেখতে পাচ্ছি
জ্যাকেট,
ওকে, এরপরে দেখান, এরপরে কালেকশনটা আমরা দেখব
এই যে সবগুলো 350 টাকা থাকবে, লুটপাট অফার।
লুটপাট অফার। ওকে, এরপরে দেখান,
এই যে এত সুন্দর একটা জ্যাকেট 350 টাকা দিয়ে নিবে না, পাঁচটা নিলে 50 টাকা ডিসকাউন্ট আরো। এই যে
খুবই সুন্দর। এটা চেকের মধ্যে দেখেন আপনারা, এগুলো সব থাকছে 350 করে।
এই যে অনেক সুন্দর,
ওকে, এরপরে দেখান, এই যে দেখেন খুবই সুন্দর।
এত সুন্দর জামা।
হ্যাঁ, এরপরে এটা প্রিন্টের মধ্যে থাকছে, অনেক সুন্দর।
এই যে প্রিন্ট করা,
এরপরে দেখান,
এই যে
মাল্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে
এগুলো শর্ট একটু, এগুলো এই যে সবগুলো শর্ট, এন্ড কয়েকটা দিয়ে শর্ট।
এটা খুবই সুন্দর, বেস্ট একটা কালেকশন দেখতে পেলাম। এরপরে দেখান 350।
350 টাকা, পাঁচটা নিলে 50 টাকা ডিসকাউন্ট আরো। এই যে
হ্যাঁ, এই যে খুব সুন্দর। এরপরে নেভি ব্লু কালারের মধ্যে থাকছে। ওকে, এরপরে দেখান।
এই যে
এরপরে হ্যাঁ, লাস্টেরটা কিন্তু খুবই সুন্দর থাকছে, ডার্ক চকলেট কালার থাকছে।
লাস্টেরটা আরো অনেক সুন্দর। সবগুলো 350 টাকা করে, পাঁচটা নিলে আরো 50 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, আমি আপনার ভিউয়ার্সের জন্য এই দুটাও দিয়ে দিলাম 350 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই দুইটাও থাকছে 350 করে,
আচ্ছা, এটাও দিয়ে দিলাম, যান এটাও দিয়ে দিলাম 350 টাকা করে।
এটাও থাকছে 350 করে।
যার ভালো লাগে নিবে, পাঁচটা নিলে আরো 50 টাকা ডিসকাউন্ট পাবে। আর এছাড়াও আরো আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, ভিডিও কলে দেখে শুনে আরো।
সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি হবে, 150 টাকা অগ্রিম দিতে হবে। আর পণ্য নিবে আপনার ক্যাশ অন ডেলিভারি করবে।
আচ্ছা, ওকে।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।